সৌরজগতে যা কিছু ঘটে তা কোনো না কোনোভাবে আপনার সাথেও ঘটে। মহাশিবরাত্রির রাতে শক্তির এক প্রাকৃতিক উত্থান হয়। আপনি যদি শুয়ে পড়েন, আপনি নিজের ক্ষতিও করতে পারেন। তাই
Sadhguru, আপনি এত যুক্তি দিয়ে কথা বলেন এবং তা আমার বেশ বোধগম্য হয়। তবে একই সাথে আপনি মহাশিবরাত্রির মতো ধার্মিক অনুষ্ঠানগুলি ধুমধাম করে উদযাপন করছেন ঈশা যোগ সেন্টারে। আমার মতো অল্পবয়সী মানুষের কাছে এই ধার্মিক অনুষ্ঠানগুলি পুরনো রীতিনীতি বলে মনে হয়। তাই আমি জানতে চাই যুব সমাজের কাছে মহাশিবরাত্রির প্রাসঙ্গিকতা কি? ধন্যবাদ।
কি ধরনের উৎসব আপনি চাইবেন?
First of all,
উৎসব হয়তো শুধু ভ্যালেন্টাইন্স ডে বা ওরকম কিছু, সেটাও ধর্মীয়, ওটা সেন্ট ভ্যালেন্টিন।
all right?
ঠিক আছে? তো মহাশিবরাত্রি কি? আপনাকে এটা বুঝতে হবে। কিছু আছে, ভারতে রয়েছে 365টি উৎসব এক বছরে।
Yes.
হ্যাঁ, আজ অর্থনৈতিক কারণে এবং যেভাবে আমরা আমাদের কাজ এবং বাকি জিনিসগুলোকে গড়ে তুলেছি, এগুলোর বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। এখনও প্রায় 30 থেকে 35টি পালন হচ্ছে সক্রিয়ভাবে,
Maybe more than that, about 50 to 60.
হয়তো তার চেয়ে বেশি, প্রায় 50 থেকে 60টি উৎসব হচ্ছে, বিভিন্ন মানুষ পালন করছেন। তবে সেই সংখ্যাটাও কমছে। খুব বেশি হলে 5 বা 6টি খুব বড়ভাবে উদযাপিত হয় এখনও। তো তাদের মধ্যে কয়েকটি সামাজিক, এদের কয়েকটি হয়তো ধর্মীয় হতে পারে, তবে ধর্মীয়গুলি সংখ্যায় কম। কিছু কিছু ক্যালেন্ডারের সঙ্গে সংযুক্ত, প্রায় প্রতিটি ভারতীয় উৎসব ক্যালেন্ডারের সঙ্গে সংযুক্ত।
What's happening?
কি ঘটছে এই সৌরজগতের মধ্যে? আমরা কিছু করতে চাই যা সামঞ্জস্যপূর্ণ। কি ঘটছে সেদিন বাকি সৌরজগতের সাথে? এটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আপনি যাকে আমার দেহ বলছেন এখন এই মুহূর্তে, যেটা মানব প্রক্রিয়া, সেটা বেরিয়ে এসেছে এই গ্রহের মধ্যে থেকে।
Most people don't get it till you bury them.
কবর না দেয়া পর্যন্ত বেশিরভাগ লোক এটা বুঝতে পারেন না। তারা ভাবেন তারা কোথাও একটা থেকে এসেছিলেন।
This body is…
না, এই দেহ হল সৌরজগৎ, এটা তৈরি করার জন্য কোমরের চাকার মতো কাজ করে চলেছে। সুতরাং সৌরজগতে যা কিছু ঘটে তা কোনো না কোনোভাবে আপনার সাথেও ঘটে।
So there is a very keen observation.
তাই খুব নিখুঁত পর্যবেক্ষণ করা হয়েছে আজকে কি কি ঘটছে সৌরজগতে, সেই অনুসারে আমরা তৈরি করেছি নির্দিষ্ট ধরনের উৎসব, আর আমরা সেই নির্দিষ্টগুলোই পালন করে থাকি। তাই মহাশিবরাত্রির রাতে সংক্ষেপে বললে, কারণ আপনি যা জানতে চাইছেন সেটি একটি বিস্তৃত বিষয়, সেই দিনটি সবসময় ক্যালেন্ডারে একই তারিখে পড়ে না, মানে আধুনিক ক্যালেন্ডারের তারিখ অনুযায়ী। ওই দিনটিতে একটা প্রাকৃতিক কারণ, আপনি জানেন গ্রহটা এইভাবে ঘুরছে না, এটা একটা নির্দিষ্টভাবে ঘুরছে এবং একটা প্রেসিশন আছে গ্রহের। আপনি জানেন প্রেসিশন বা নির্ভুলতা কি?
No, not Precision in terms of
না, নির্ভুলতা বলতে নিখুঁত নয়, আমি বলছি নির্ভুলতা গ্রহের নিরিখে। গ্রহের অক্ষটা কেবল এভাবে ঘুরছে না, এটি এইভাবে চলছে। একটি টলমলে ব্যাপার। গ্রহের ঘোরার মধ্যে সর্বদা একটা টলমলে ব্যাপার থাকে।
because of that wobble,
সেই কাঁপুনির কারণে তৈরি হয় একটা নির্দিষ্ট ধরনের পরিস্থিতি গ্রহের ওপর। সুতরাং ওই দিন, বিশেষত উত্তর গোলার্ধে বা শুধুমাত্র উত্তর গোলার্ধে, শক্তির এক স্বাভাবিক উত্থান ঘটে। শক্তির প্রাকৃতিক উত্থান। ওসব শক্তিতে আমি বিশ্বাস করি না। আপনাকে করতে হবে না, কেবল সমুদ্রের উপকূলে গিয়ে বসুন। যদি পূর্ণিমার রাত হয় তবে সমুদ্র কি ফুলে ফেঁপে উঠবে? হ্যালো? তা আমাবস্যা বা পূর্ণিমার দিন আপনি কি লক্ষ্য করেছেন যে মহাসাগরের ঢেউও উথলে ওঠার চেষ্টা করছে? জানেন তো আপনার শরীরে 2/3 বেশি জল। তা আপনি কি ভাবছেন দেহের অভ্যন্তরে জল উতলে উঠবে না? শরীরের সমস্ত তরল বস্তুরও উত্থান ঘটছে। তো আপনি দেখবেন যে এই জিনিসগুলো সর্বত্রই রয়েছে। যদি আপনি কখনো কোনো পাগলাগারদে গিয়ে থাকেন,
no, you could have gone there in this one.
না, আপনি গিয়ে থাকতেই পারেন, আপনি দেখবেন পূর্ণিমার দিন বা আমাবস্যার দিনগুলিতে মানুষ অতিরিক্ত যত্নশীল হন, কারণ যারা মানসিকভাবে ভারসাম্যহীন তারা আরও বেশি বিঘ্নিত হয়ে পড়েন। লোকে ভাবেন যে চাঁদই এই পাগলামির কারণ, সেই জন্য লুনার বা লুনি এই সমস্ত জিনিস। চাঁদ পাগলামির সৃষ্টি করে না, এ শুধু সবকিছুকে ওপরের দিকে টেনে তোলে। আপনি একটু উন্মাদ হলে এটা আপনাকে আরও উন্মাদ করে তোলে।
You're little loving, it makes you more loving.
আপনি সামান্য প্রেমময়, এটা আপনাকে আরও প্রেমময় করে তোলে। আপনি সামান্য মনোযোগী, এটা আরও মনোযোগী করে তোলে। আপনার গুণ যেটাই তা উন্নত হয়ে যায়, কারণ এটি এক ধরনের প্রক্রিয়ার উত্থান। এই বিশেষ দিনে ডিসেম্বর মাসে দক্ষিণায়ন ঘটার পর, 22শে ডিসেম্বর হল দক্ষিণায়নের শুরু, তারপর গ্রহগত অবস্থান এমন হয় যে এক প্রাকৃতিক উত্থান ঘটে ওই বিশেষ রাতে খুবই বড়ভাবে। যদি সেই রাতে আপনি শুয়ে থাকেন, এর অর্থ শক্তিগুলি যখন এইভাবে চলার চেষ্টা করছে, আপনি তাতে একরকম বাধা দিচ্ছেন। এমন নয় যে আপনি শুধু এই সুযোগটা হারাচ্ছেন, আপনি নিজের ক্ষতিও করতে পারেন। এক খুব সংবেদনশীল সূক্ষ্মভাবে এই সমস্ত বিষয়গুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ একমাত্র যখন আপনি একজন পরিপূর্ণ মানুষ হতে চান। যখন আমি বলি একজন পরিপূর্ণ মানুষ, তার মানে আপনি চান সেই সমস্ত ক্ষমতা যা মানুষের মধ্যে উন্মুক্ত করা যেতে পারে, আপনি চান তা উন্মুক্ত হোক। যদি না আপনি হন সেই দলের যারা সন্ধ্যা হলেই নেশা করে অঘরে ঘুমোবেন, ইতিমধ্যে যা আছে আপনি তাও শেষ করে দিতে চান, সেটা আপনার ব্যাপার। তবে আপনি যদি একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে চান, আপনি চান সম্পূর্ণভাবে নিজের সবকিছু আপনার সাথে হতে, আপনি পর্যবেক্ষণ করুন দেহতন্ত্রে ঘটে যাওয়া সেই সমস্ত ছোট ছোট পরিবর্তনগুলি এবং সেগুলির যত্ন নিন। তাই আপনি সোজা হয়ে বসতে চান, আপনি চাইবেন আপনার মেরুদণ্ড সোজা থাকুক সেই রাতে। শক্তি যখন ওপরের দিকে এগোচ্ছে, আপনি তাকে সাহায্য করবেন আরও উঠতে, এরকমভাবে নয়। তাই আমরা তৈরি করেছি যাকে বলে জাগরণ, যার মানে সতর্ক থাকা আর সোজা থাকা। মানুষকে সোজা রাখবেন কিভাবে? শুধু বসতে বলা হলে আপনার মনে হয় তারা, আমি যদি আপনাকে আরো 5-6 ঘন্টা বসিয়ে রাখি আপনি কি বসবেন? না, আমায় বিনোদন করতে হবে।
Hello! <laughs>
তাই সেই রাতে আমরা সন্ধে 6টা থেকে সকাল 6টা 12 ঘন্টা অবিরাম সঙ্গীত, নৃত্য, ধ্যান, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন, যাতে প্রত্যেকে সজাগ থাকে। প্রায় 10 লক্ষ মানুষ এক জায়গায় থাকেন। তবে এই সংখ্যাগুলো আরও অনেক বেড়ে যাচ্ছিল। তাই আমাদের দেশের দক্ষিণ ভারতে আমাদের প্রায় শতাধিক শহরে বড় পর্দা রয়েছে, যাতে মানুষ সেখানে জমায়েত হতে পারেন এবং অনেক লোক এখানে না জড়ো হন, তবে তাও এখানে প্রায় 7 লাখ থেকে 8 লাখ লোক হয়ে যায় এই এক জায়গায়। এবং 86টিরও বেশি চ্যানেল এটি সরাসরি সম্প্রচার করেন। সুতরাং কত লক্ষ লোক দেখছেন আমরা জানি না। গত বছর তারা বলেছিলেন প্রায় 6 কোটির মতো লোক দেখেছিলেন। এবছর সংখ্যাটা আরও অনেক বাড়বে। তো এটা এত বড় হয়েছে কারণ মানুষ উপকারিতাটা বুঝতে পেরেছেন এটার। আপনি এক কাজ করুন, ওই রাতে মাতাল না হয়ে বা নেশা না করে খালি সজাগ হয়ে বসুন। আপনি উৎসব পছন্দ করেন না, তো আপনি শুধু এভাবে বসুন, এটা আপনার উপর।
<laughs>
তো আপনাকে বুঝতে হবে এটা
A human being needs celebration.
একজন মানুষের উৎসবের দরকার হয়। যদি আপনার জীবনে উৎসব থাকতে হয়, আপনার অল্প খেলার ছলে ভাব থাকা দরকার, নয়তো কোনো উৎসব হবে না। বেশিরভাগ মানুষই মেতে উঠতে পারেন একমাত্র তাদের মাতাল করলেই। আমি আপনাকে দেখাবো 10 লক্ষ মানুষ এক জায়গায়, এক ফোঁটা মদ্যপানেরও কোনো অনুমতি নেই কোথাও, কিন্তু আপনি দেখবেন সারা রাত একজন মানুষও ঘুমোবেন না, প্রত্যেকেই সজাগ হয়ে রয়েছেন, চলছেন আর চলছেন, ঠিক আছে?